আমাদের মিছিল নিকট অতীত থেকে অন্তকালের দিকে আমরা পদর থেকে হুদ হয়ে এখানে শত সংঘাতের মধ্যে একা ভেলা এসে দাঁড়িয়েছি আমাদের নিকট অতীত থেকে অনন্তকালের দিকে আমরা পদর থেকে হয়ে এখানে সংঘাতের মধ্যে আমাদের কোনো দিনই বিউ করতে পারিনি আমাদের দেহ ক্ষতবিক্ষত আমাদের রক্তে সবুজ হয়ে উঠেছিল মুতার পন্তব পৃথিবীতে যত গোলাপ ফুল ফোটে তার লাল বর্ণ আমাদের রক্ত তার সুগন্ধ আমাদের নিঃশ্বাসে বায়ু আমাদের হাতে আমাদের গন্তব্য তো এক সুমার সুরনের দিকে যা এই ভূবৃষ্টি নেই আমরা আমাদের সঙ্গীদের চেহারার ভিন্নতাকে গ্লাজের মধ্যে আনি না কারণ আমাদের আত্মার গুঞ্জন হু হু করে বলে আমরা এক আত্মা এক প্রাণ সঙ্গীদের চেহারার কোনো ভিন্নতা নেই শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আবু সাহিদ হৃদয় তারুয়া ফরহাদ সবাই এক শহীদের চেহারার কোন ভিন্নতা নেই আমরা তো মায়ের উদর থেকে পৃথিবীতে পা রেখেছি শহীদ হওয়ার জন্য কত শতাব্দী আমরা এই পৃথিবীর কন্দরে কন্দরে থেকে এসেছি তাদের কবরে ভবিষ্যতের গুঞ্জন একদিন মধুবক্ষিকার মত গুঞ্জন তুলবে আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজায় অন্ধকারে পালিয়ে যায় আমরা জানি আমাদের ভয় দেখিয়ে শয়তান নিজায় অন্ধকারে পালিয়ে যায় আমাদের আমাদের পানি

আমাদের বিশ্বাস আমাদের চেহারার মাঝে কোনো পার্থক্য নেই আমাদের দেখা হবে বিজয় দেখা হবে অনন্ত যাত্রার পথে সেই পর্যন্ত